কি সাইজের লেস আছে?
বড় বড় রূপচাঁদা মাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, নাজির কাকার পুকুরে মাছ এসছে।
বন্ধুরা, আজ আপনারা মাছ ছাড়ার যে ভিডিওটি দেখছেন এটি মোচপোল কাঠুরিয়া প্রাইমারি স্কুলের কাছে নাজিরের পুকুরে মাছ ফেলা হচ্ছে। নতুন করে এই পুকুরে আবারও একশো দশ কিলো মতো কাতলা মাছ ফেলা হয়েছে। এর আগে কিছুদিন আগে অর্থাৎ সপ্তাহ তিনেক আগে কিছু রূপচাঁদা মাছ ফেলা হয়েছিল, যার ওজন ছিল চার কিলো পাঁচ কিলো। সেই রূপচাঁদা মাছের ভিডিওটি এই ভিডিওর মধ্যে আছে। এই পুকুরে কেমন কি মাছ ছাড়লো এই দিন, সেই ভিডিওটি আজ তোমাদের সামনে তুলে ধরলাম। যে কাতলা মাছগুলো ছেড়েছে সেটি আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন মাছের সাইজ কেমন হতে পারে।
মুখ কাটতে এই ওটা তো একদম
আর এই পুকুরের টিকিট মূল্য একটি করে হাত ছিপ পাঁচশো টাকা ও তিনটি হুইল পনেরোশো টাকা। হাত ছিপ ও হুইলের পাশ একত্রে এই পুকুরে দেওয়া হয়। পুকুরটি সপ্তাহে প্রতিদিন খোলা থাকে।
এই ওপরে তোল, একটা করে ফেল দেখি।
এই পুকুর মালিক নাজিরদা, তার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
হ্যাঁ, এক দুই
যদি কেউ বসতে চান এই পুকুরে মাছ ধরার জন্য, আপনারা নিজ নিজ সিদ্ধান্তে ভেবে চিনতে সিট বুকিং করবেন কিংবা মাছ ধরতে যাবেন।
তিন চার
আর এই পুকুরে আসার লোকেশান এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা লোকেশান ধরেও এই পুকুর পাড় পর্যন্ত আসতে পারবেন।
ছয়
আর এই দিন সে মাছগুলি বললো সম্পূর্ণটা আজ তোমাদের সামনে তুলে ধরলাম। আপনারা পুরো ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন কেমন কি মাছ এই দিন এই পুকুরে পড়েছে। আর এই পুকুরে হাফ বেলারও পাস দেওয়া হয়, অর্থাৎ কোনো শিকারী যদি বারোটার পরে এই পুকুরে বসতে চান আপনি বসতে পারবেন, সেই ক্ষেত্রে টাকা হয়তো কিছুটা কমিয়ে নেওয়া হবে। তো আমি আজ বেশি কথা বাড়াচ্ছি না, যে মাছগুলি ছাড়লো সেটি দেখানোর উদ্দেশ্যে আজ এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তারপর নিজ নিজ দায়িত্বে নিজ সিদ্ধান্তে মাছ ধরতে যাবেন।
দেড় কিলো দু কিলো সাইজের কাতলা।
অন্যথায় কোনো পুকুরে গিয়ে যদি মাছ না পান সেই ক্ষেত্রে কাউকে দোষারোপ করবেন না। আর এই পুকুর সম্বন্ধে যদি আপনাদের আরও কিছু জানার বাকি থাকে, পুকুর মালিক নাজিরদা, তার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনার এই নাম্বারে যোগাযোগ করে পুকুর সম্বন্ধে ভালোভাবে খোঁজ খবর নিতে পারবেন এবং পুকুরের আর যে সমস্ত নিয়মাবলী আছে সেগুলি জেনে নিতে পারবেন। তো আজ আমি আর বেশি কথা বাড়াচ্ছি না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
দেড় দেড়
দেড়শো কেজি কাতলা দেওয়া হচ্ছে। ওইটা ধরে রাখো, হ্যাঁ আঙুলটা সরাও। মাছটা দেখো, মাছটা দেখো, হাইছি
চোদ্দ কেজি নশো।
এই যে পাল্লা নাজির ভাই পুকুরে ছাড়া হচ্ছে। কপি পানি দিয়ে কপিস হবে, দেখবি কপিস।
দেখাতে পারছো তো?
হ্যাঁ, এই যে দেখি দেখি দেখ, হাতটা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, দুই, কাজ করে রে, তিন, এই চওড়া করে ধর,
এই তো কোনো না, শীতকালে এলে আমরা ভিজিয়ে তাই ঠিক আছে।
চার, হ্যাঁ পাঁচ, হ্যাঁ ছয়,
আড়াই কিলো সাইজ।
বন্ধুরা, নাজির কাকার পুকুরে মাছ এসছে,
ধর কাজ ধর।
রূপচাঁদ মাছ, বড় বড় চার কিলো পাঁচ কিলো ওজনের মাল, ছ কিলো পর্যন্ত আছে মাছ। তোলো।
মাথা করছে ধরবি, মাথার দিকে ধরবি, মাথা মাথার দিকে ধরবি। হেভি শক্ত না মাছ।
আর এই গোটার থেকে এক্ষুনি তুলতে হবে তার কোনো মানে আছে?
হ্যাঁ চলে যাচ্ছে না,
এই গুণের থেকে দেখাও, ভিডিওটা চালু করি। বড় বড় রূপচাঁদা মাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, নাজির কাকার পুকুরে মাছ এসছে।
খাড়া কর, খাড়া কর।
না চলো,
ওই অত ওজন নাই, পানি যাচ্ছে দা।
থাক,
হ্যাঁ গামছা মেরে দে না।
গামছা মারলে হয় তো বড় মাছ হয়।
হ্যাঁ পানি যাচ্ছে, ঠিক আছে, ঠিক আছে, আমি ঠিক আছে, ওই একটা করে তুলে ফেলবো ওখানে।
কিভাবে নিয়েছি বলে জানি, কিভাবে নিয়েছি এরকম ভাবে তুলেই নিয়ে যা। উনিশ কেজি পাঁচশো।
হ্যাঁ তোল, হ্যাঁ তোল, হ্যাঁ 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 তোল, দুই তিন, তাহলে তোল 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 তোল, তিনটে হচ্ছে গুণ, ছাড়ি তোল না।
ছাড়ো ছাড়ো ছাড়ো। এরকম করে ধরা যায় না জানো।
হ্যাঁ হ্যাঁ ধরে যাবে। চার, এই তো পাঁচ, ছয়। দেখ
হুম, দেখো কতটা জল আছে, এক গাড়ি দু কিলো জল রয়েছে, দু কিলো জল রয়েছে, দু কিলো।
দেখ যত কতটা জানাইছে, পাঁচশো, পাঁচশো
হ্যাঁ
পাঁচটা, পাঁচটা হয়েছে, পাঁচটা বন্ধ করে দে।
হয়েছে, এবার এটা বন্ধ করো।
উনিশ কেজি আটশো, উনিশ কেজি তিনশো।
হ্যাঁ
না ধরো, তুমি ধরো, তুমি ধরো, ওই ক্যামেরা ধরো।
তুমি ওই ওই মুখে ধরো, ওই মুখে ধরো, ওই যেরকম ধরতে হতো এরকম ধরো।
ওই আঙুল দেবে না, এই জায়গাটা আঙুল দিচ্ছ কেন? না আমার দিকে মারা যাবে।
হ্যাঁ,
ওই যেন দেখতে পাওয়া যায় ক্যামেরায়।
মাছ ওখানে পুরো মানে পুঁতে গেছে। ওই যে ওই যে দাঁড়া, কটা দেখে দে, দাঁড়া দাঁড়া, আরে মাছটা দেখে দে, মাছটা তোল, উঁচু করে করে ফেল না, এই দিক লাই এখান।
পাঁচটাই আছে, তিন দুই পাঁচটাই আছে, এই তো দেখা যাচ্ছে পাঁচটাই।
হ্যাঁ তা তোল, তুলে তুলে দেখা। হ্যাঁ
এই যে বন্ধুরা
ঠিক আছে,
ছেড়ে দিচ্ছে হাত,
চাপিস না, চাপিস না, চাপিস না,
হাত চালা যাচ্ছে।
থুতু দে।
ভিডিও কেটে দেই,
হুম হুম
পাঁচ মিনিট হয়ে গেছে, আট করবো। আচ্ছা আর
শুরু কর, দেখুক মাছ।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, ধর পাঁচ ছ কেজি,
হুম,
ছ কেজি ওজনে ঠিক
না না ছ কিলো হবে না, ওর থেকে বড় মাছ আমি আড়তে কাল গেলাম এই আগের বারে, তুই দেখিস নি? চার সাড়ে, এটা আবার এই তিন কিলো হবে। এই পড়ে গেছে ভাই, পড়ে গেছে, দাঁড়া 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 দাঁড়া, দেখা, গালে হাত দিবি না যেন, খবরদার, কেমন ফচাং করে।
ধরে ধরে ধরে
একটু দেরি করে দে, পানিটা ঝরে। হ্যাঁ যাবো।
হয়েছে?
হ্যাঁ আপনার দিকে কোথায়?
এটা খুব লাফাবো।
যা কুড়ি কেজি দুশো দুশো চলে যা।
হ্যাঁ
ক পিস গুনবি তো?
হুম হুম, ঠিক আছে, ভিডিও বড় হয়ে যাচ্ছে, কেটে দিচ্ছি।
উনিশ কিলো আটশো।
কটা গুনে রাখতে হবে। আর ছাড়া হচ্ছে এই যে পুকুর, ছটা, বারো, চোদ্দ, পনেরো, ষোলো। পুকুর, এই যে মাঠের বড় পুকুর, ছাড়া হচ্ছে মাছ। হ্যাঁ হ্যাঁ
এখানে খাবার একটু বন্ধ করে দেই।
হ্যাঁ, কুয়াশা তো আজকে, কুয়াশা তো কেটে দে।
হ্যাঁ হয়েছে, আর নেই তো। হ্যাঁ এবার হচ্ছে আর আর বকা দেবে না তো।
এটা হলো চার দাগ হচ্ছে, ঠিক আছে? কি আঠেরো কিলো পাঁচশো, কুড়ি কিলো দুশো, আঠেরো কিলো পাঁচশো। মাছের ভিডিও দেওয়া মানে। এই দেখ এখানে রয়েছে দূরে। কুড়ি। কতটা পানি দেখেছিস? হ্যাঁ, পানি পানি বাদ দিতে হবে তো, কতটা পানি দিয়ে।
খেয়ে দেবো।
ওটা আমার কাছে ফোনটা
কটা হলো? এই এটা পাঁচটা না চারটে?
চারটে।
এটা ছোটো।
এই নাজির কাকার পুকুরে মাছ পড়েছে, রূপচাঁদ মাছ, পাঁচ কিলো ছ কিলো ওজনের মাল। ভিডিওটা আর বেশি বড় করা যাচ্ছে না বন্ধুরা।